সুখবর দিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। দীর্ঘ দুই বছর পর আবারও দর্শকদের সামনে হাজির হতে যাচ্ছে নাটকটির পঞ্চম সিজন। সতেরোই এপ্রিল বিকেলে
Hey what's up guys, welcome to my another new reaction video. তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো ব্যাচেলার পয়েন্ট নিয়ে। তো ব্যাচেলার পয়েন্ট নাটক এমন কোনো লোক হয়তো নাই যে না দেখছে, তো সবারই পছন্দের একটা নাটক। তো সিজন ফোর আমরা দেখছি, তো সিজন ফাইভ আসার কথা ছিল, তো দীর্ঘ আড়াই বছর পর সিজন ফাইভ আমাদের মাঝে আসতেছে। তো আর হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আমাদের মাঝে সিজন ফাইভ নাটক চলে আসবে ব্যাচেলার পয়েন্ট। তো এই সিজন ফাইভে কে কে অংশগ্রহণ করতেছে, তো চলো এই ভিডিওর মাধ্যমে এক নজর তাদেরকে দেখে আসি।
জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্টের নতুন সিজন নিয়ে অবশেষে সুখবর দিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। দীর্ঘ দুই বছর পর আবারও দর্শকদের সামনে হাজির হতে যাচ্ছে নাটকটির পঞ্চম সিজন। সতেরোই এপ্রিল বিকেলে নির্মাতা কাজল আরেফিন অমি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন। পোস্টে নাটকটির পঞ্চম সিজনের একটি পোস্টার শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, দীর্ঘ আড়াই বছর পর আবার শুরু হতে যাচ্ছে ব্যাচেলার পয়েন্ট।
এটা তো আমি ডে ওয়ান তুনি বুঝছি।
প্রথম প্রচারিত হয়েছিল দু হাজার আঠারো সালে, তবে নাটকটির যাত্রা শুরু হয় দু হাজার সতেরো সালেই। একঝাঁক তরুণ চরিত্রকে ঘিরে গড়ে ওঠা এই ধারাবাহিক খুব অল্প সময়ে দর্শক মহলে বিপুল জনপ্রিয়তা অর্জন করে। বিশেষ করে নাটকের কাবিলা, পাশা, হাবু, শুভ, রিয়া, নাবিলা, শিমুল, বোরহান, জাকির ও অন্তরার মতো চরিত্রগুলো হয়ে উঠেছিল দর্শকদের নিকটস্থ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দু হাজার বাইশ সালের চব্বিশে ডিসেম্বর প্রচারিত হয়েছিল ব্যাচেলার পয়েন্ট সিজন ফোরের শেষ পর্ব। এরপর থেকেই দর্শকরা সিজন ফাইভের অপেক্ষায় ছিলেন। মাঝে একাধিকবার গুঞ্জন উঠলেও এবার নির্মাতা অমি নিজেই গণমাধ্যমে নিশ্চিত করেছেন, খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে দর্শকদের সুখবর দেবেন তিনি।
এই কি বলছিস এসব?
নাটকটির নিয়মিত দর্শকরা জানান, ব্যাচেলার পয়েন্ট শুধু একটি নাটক নয়, এটি তরুণদের জীবনের হাসি, কান্না আর বাস্তবতার প্রতিচ্ছবি। প্রতিটি চরিত্র যেন জীবন্ত হয়ে তাদের জীবনে মিশে গেছে। নাটকটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষি আলম, সাবিলা নূর, সানজানা সরকার, ফারিয়া শাহরিন, শারাফ আহমেদ জীবন, সুমন পাটোয়ারি, পারশা ইভানা, আশুতোষ সুজন, মনিরা মিঠু, আবদুল্লাহ রানা, পাবেল ও শিমুল সহ অনেকেই।
হাতে তো বিয়ে করলে বাসর করে এই গাড়ির ভিতরে করতে পারবো।
Nadim Hasan, channel I.
আসলে কি বলবো, বলার মতো কিছুই নাই। ব্যাচেলার পয়েন্ট এমন একটা নাটক, এই নাটকটা কোন টাইমে আসবে অতি আগ্রহী করে আমরা প্রত্যেকটা দর্শক বসে থাকতাম। তো দীর্ঘ আড়াই বছর পর আমাদের মাঝে আবারও ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ আসতেছে, তো অনেকটাই ভালো লাগতেছে। নাটকটা অবশ্যই দেখব, তোমরা সবাই দেখবা। তো নাটকটার জন্য কে কে অপেক্ষা করেছিলা দীর্ঘ দিন ধরে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এই নাটকটা কাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমাদের কাছে কোন ক্যারেক্টার কার, আমার কাছে সবচেয়ে পছন্দের ক্যারেক্টার হলো কাবিলা ভাই। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবা। যদি চ্যানেলে তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো ভিডিওটা এই পর্যন্তই।